মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবার প্রথমেই জানাই হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। জানি না কি বলছি, নিজের কোনো ঠিক নেই, কারণ এত তাড়াহুড়োর মধ্যে আছি। ঘাটাল যাব আজকে, ঘাটালে বান্ধবীদের সঙ্গে বেশ দোল খেলবো প্রথমবার, সেইটার জন্যই মনটা এক্সাইটেড হয়ে আছে। তো এখন বাচ্চারা খেলতে শুরু করে দিচ্ছে, এখন বাজে 10:30 ঘড়িতে। আর ওইদিকে দেখো আমি হচ্ছে ভাত টাত রান্না করছিলাম, আর ঘরের মধ্যে কেন এসে তোমাদের সাথে কথা বলছি তার কারণ আমাদের পাশেই পাড়াতে মাইক বাজছে আর কি, তো সেই জন্য ভয়েসটা দিতে পারবো না, ঠিক মতো কথা বলতে পারবো না, তাই জন্য ভেতরে চলে এলাম। আর আমার ভাত ডাল তরকারি সব হয়ে গেছে, আজকে তো নিরামিষ পূর্ণিমা, তো সেই জন্য ওইগুলো করে রেখে দিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমাদের বাবা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিবে, আমি ওদের দিকে নিয়ে চলে যাবো, সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বললো বান্ধবীরা, তো সেখানেই সব আমরা করে টোরে তারপর আসবো বাড়ি পরে দুপুরবেলা। তো এখন যেগুলো হবে সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি, চলো। আজকে সারাদিন আমার সঙ্গে থাকতে হবে তোমাদের, ঠিক আছে? চলো।
তো এখন দেখো আমি রান্না কমপ্লিট করে চলে এলাম বাচ্চাদের সঙ্গে রং খেলবো বলে। তো এসে দেখি ওরা তো এখানে পুরো ভর্তি করে দিয়েছে, আর বেলুন ভরছে, রং ফেলছে, এসব করছে, কাউকে তো দিতেই পারছে না। তবু শিখিয়ে শিখিয়ে দিচ্ছি, যারা যাচ্ছে রাস্তা দিয়ে সবাইকে দাও একটু করে। এবার ওরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কেউ গেলেই তাদের গায়ে দিবে। তো দেখা যাক কী হয়, কে কজনের গায়ে দিতে পারে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো না, আমাকে রং দেবে বলে দুইজনে এ করছে, জ্যাম্মা জ্যাম্মা রং দেবো এ করবো, এইসব চলছে দুজনে। তো কাকে দেবে খুঁজে পাচ্ছে না, একবার করে এসে আমাকেই দিয়ে যাবে। দেখো না ওদের কাণ্ড কারখানা। বেশ মজা লাগছে, বেশ সকাল সকাল রং খেলতে। অনেকক্ষণ থেকে আমাকে বলছে জাম্মা কখন রং খেলবে, কখন রং খেলবে, এইরকম করে যাচ্ছে। মা কখন রং খেলবে, কে এসে রং ঢেলে ফেললো সব, এইসব করছে। দিয়ে এই যে চলে এলাম আমরা রং টং সাজিয়ে নিয়ে। আমার মেয়ে আজকে রং টং সাজিয়েছে, আমি বা সময় দিতে পারিনি। তো তারপরে ভাবলাম যে না ওদের কাছে একটু যাই। তারপরে তোমাদের দাদাভাই এবারে লম্বা পিচকারিগুলো আনেনি, ছোটো ছোটো এনেছে। আমার এগুলো অতটা পছন্দ হয়নি। যাই হোক, ওরা অতই আনন্দ যখন, আমাদের আপত্তি কিসের, না কি বলো? তো সব বছর তো সব রকম হবে না, আবার বড় হলে বড় বড় কিনে দেওয়া হবে। এখন ছোটোটা নিয়েই ওরা খেলুক। আর এই যে বলছে বোতল থেকে বেলুনটা ভরে দাও, ভরে দিলে আমরা বালতি নিয়ে খেলবো, আর কেউ গেলে তাদের গায়ে ছুঁড়ে ছুঁড়ে দেবো। দেখো না একবার করে চেক করছে ঠিকঠাক হয়েছে কি না তোজোবাবু। এইসব চলছে তখন থেকে। দেখো আমাকে এসে আবার রং দিয়ে দিচ্ছে, কাকে দেবে ও খুঁজে পাচ্ছে না, এত আনন্দ হচ্ছে যে আমাকেই রং দিয়ে যাচ্ছে এসে এসে। তারপরে তো আমি একটু ভিডিও করবো বললাম, সমানে আমাকে রং দিয়ে যাচ্ছে। আমি তাহলে ভিডিও করি চল বলে ব্লগ ভিডিওটা কোনো রকমে স্টার্ট করে দিয়েই ওখানে রেখে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের পাশের বাড়ির মৌশালি আর হচ্ছে তার ভাই এসেছে। মৌশালি কত সুন্দর গান করে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওদের দুজনকে নিয়ে আমরা এবার রং খেলবো একটু, তো সেটাও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি চলো। আর এই দেখো এখানে ওদের রং খেলা শুরু হয়ে গেছে, বেশ মজা হচ্ছে। আমাদের পাড়াতেও আজকে সবাই মিলে রং খেলছে, আর একটা অনুষ্ঠানের মতোই করেছে। অনুষ্ঠান বলতে কি একটা পার্টির মতো সবাই মিলে একটা ফিস্ট করছে, আর হচ্ছে একসাথে রং খেলা হচ্ছে, গান বাজনা হচ্ছে। যেটা বলছিলাম মাইক বাজছে, তাই জন্যই আমি হচ্ছে সাউন্ড অফ করে দিয়েছি মাইক বাজছে বলে। আসলে আমি যাব বলেই আর ওটাতে যোগদান করলাম না, কাকিমারা অনেক করে ডাকছিল কিন্তু আমি গেলাম না, কারণ একদম সময় নেই। আমি যেহেতু বান্ধবীকে বলেছি যে টাইমে বেরিয়ে পড়বো, অসুবিধে হয়ে যাবে দুটো বাচ্চাকে আবার স্নান করিয়ে নিয়ে যেতে। আর এমনিতেই বাবুসোনার একটু জ্বর জ্বর ঠান্ডা লেগেছে, তাতেই দেখো না রং খেলছে, বছরে একটা দিন কিছু করারও নেই। এবারে ওই জন্য ভাবলাম যে যাব, তাই আর ওখানে পাড়াতে গেলাম না, না হলে ওখানে গেলেও সকলের সঙ্গে খুব আনন্দ হতো রং খেলা। তো যদি পরের বছর থাকি অবশ্যই তাদের সঙ্গে খেলবো, আমার আপত্তি কিছু নেই, এতে গণ্ডগোলেরও কিছু নেই। সবাই আশা করছিল আমি যাব, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এইদিকে সব বছরই সকলের সঙ্গে এখানে খেলা হয়, আগের বছরও খেলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই দেখো বাবা বেরিয়ে চলে এসেছি, বাবাকে কি করছে ওরা, মাম্মাম, তোজো আর বাবু, ওরা সবাই মিলে রং মাখিয়ে দিচ্ছে বাবাকে, একদম চেনাই যাচ্ছে না, কী অবস্থা দেখতে পেয়েছো। আর তো ওদেরকে বললাম যে দাদুর সঙ্গে গিয়ে দাঁড়াও, একটু ছবি টবি তুলে দিই। তো আমার ভয়েসটা কেমন দেওয়া হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমি ঠিকঠাক ভয়েস দিতে পারি না বলে আমার এইরকম অবস্থা, কেউ ভিডিওই দেখছে না ভালো করে, বলো তাই না? আর এদিকে দেখো আমি এখন কাবেরীকে রং মাখাবো, এটাই আমাদের হচ্ছে নিয়ম, দুজনে মিলে একটু খেলে নিই। নিয়ম বলে কিছু নয়, এমনি আর কি বলছিলাম, দুজনে মিলে আর কি করবো, আর কেই বা আছে আমাদের, আমরা দুজনে মিলে রং মাখামাখি করলাম। আর জেঠু জেঠিমারও তাদেরও বয়স হয়েছে, বেশি রং টং দিলে তাদেরও শরীর টরীর খারাপ হবে, তো সেই জন্য তাদের দিকে বেশি দিলাম না। ওরা গিয়ে প্রণাম করে এসেছে জেঠু জেঠিমাকে, মানে ওদের বড়দা বড়দি, বড় ঠাকুমার বড় দাদু, তো প্রণাম করে এসেছে, রং দিয়ে এসেছে। তখন আমি তো রান্না করছিলাম, আর ভিডিও করা হয়নি। যাই হোক, তো এখন হচ্ছে যে কাবেরী আমাকে রং মাখাচ্ছে, ও বলছে, <laughs> ও একটা হাসির কথা বলছিল, তাই আর কি একটু হাসাহাসি করছিলাম, বেশি করে মাখিয়ে দিলাম একটু। হ্যাঁ, আবার হচ্ছে যে যার বরের সঙ্গে এখনও হয়নি, নিজেরা নিজেরাই মাখামাখি করছি, এখনও আমাদের বরেরা আমাদেরকে রং মাখায়নি, সেই নিয়েও একটু কথা বলছিলাম। হ্যাঁ, পাগল সব, ওদের এখনও সময় হয়নি, কি বলবো। আর তোমাদের দাদাভাইকে তো ডেকে ডেকে ভেতর থেকে আসছেই না, তাকে চা করে দিয়ে এসেছি, তো চা খেয়ে যে চলে আসবে, রং খেলে নেবো, তারপর তো আমি আবার বেরোবো ওদের নিয়ে, তো সেইটা হচ্ছে সে বোঝে না, তাকে আবার ডাকতে যেতে হবে।
তো এখানে আমরা সব বাচ্চাদের নিয়ে রং খেলছি দেখে মোনালিও ছুটে এসেছে আমাদের কাছে। তবে মোনালিকে সবাই মিলে একদম রং মাখিয়ে ভূত করে দিল ওরা, কালো রংটা মাখিয়ে দিয়েছে। কালো বলতে ওটা সবুজে হাত দিয়ে ফেলেছিল। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে ডেকে ডেকে এইমাত্র এলো, তাও একটা লুঙ্গি পরে এসেছে। বলছে আমি তো এখন স্নান করবো না, এখন খেলে কি করবো, এইসব করছে। তো আমরা তো মেখে নিয়েছি, আমরা কি তার জন্য আবার বসে থাকবো বলো? আর বাইরে খেলবে না, ঘরে নাহলে ছাদে খেলবে, এইসব বলছে। তা আমি বললাম যে না বাইরে খেলবো, সবাই খেলছে ওখানে, ভালো লাগবে। আর একটু ভিডিও করে নিলাম, অনেকগুলো শর্টস ভিডিও বানিয়েছি। তো ওই ঘুম থেকে উঠেছে ডিউটি থেকে আসার পর।
চলো বন্ধুরা, তো আমরা ঘাটাল বেরিয়ে পড়েছি। এই যে শাড়ি পরবো ভেবেছিলাম, রেডি করেছিলাম, কিন্তু আর পরতে পারলাম না, এত তাড়াহুড়ো। 12টা বেরিয়েছে, 12টা 5 হয়ে গেছে। তো চলো আমরা এখন চলে যাই, তারপরে আবার কথা দেখতে পাচ্ছি ওদের সব রং উঠে গেছে, আমার কি অবস্থা লোকে দেখলে কি বলবো কি জানি, এই অবস্থাতেই বেরিয়ে পড়েছি। চলো বেশি ব্লগ এখানে করছি না, সেখানে গিয়ে করবো। হ্যাঁ তোমাদের সাথে দেখো আস্তে আস্তে কি অবস্থা করে দিয়েছে ওরা সবাই।
দেখো এখানে আসতে না আসতেই বান্ধবীদের কত আনন্দ লাগছে। সত্যিকারের সবাই মিলে এরকম রং খেলা, এরকম দিনে একটা বসন্ত উৎসবে আসলে কত মজাই না লাগে। আর এই দেখো আমাদের ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম, এর পাশেই উমা বান্ধবীর বাড়ি। তো ওরাই আমাদের ডেকেছে যে চলে আসো সবাই মিলে আনন্দ করব। আর এখানে নাকি প্রত্যেক বছরই বসন্ত উৎসব পালন করা হয়, আমরা তো জানিই না, কারণ যাওয়াই হয় না এই সব জায়গায়। তো চলো আজকে অনুষ্ঠান হচ্ছে এখানে। তো ও বললো যে অনেকটা বেলা হয়ে গেছে, তো আমাদের যারা পরিচিতরা ফেসবুকার তারা সবাই চলে গেছে অনেকেই, কারণ ফোন টোন গরম হয়ে যাচ্ছে, রোদের মধ্যে কতক্ষণ থাকবে, সকলেরই বাচ্চা কাচ্চা আছে। আর আমরা যদি দেরি করে আসি বলো কেই বা বসে থাকবে আমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, এখনও অনেক ভিড়। আর বলছে যে পুরো মাঠ ভর্তি ছিল, এত লোকজন ছিল, অনেক ফাঁকা হয়ে গেছে এখন। তো দেখতে দেখতে আমরা দেখো চলেই এলাম। আর এখানে দেখো হচ্ছে সবাই কত সুন্দর রং টং খেলছে, আর এখানে গান বাজনা হচ্ছে, নৃত্য পরিবেশন হচ্ছে। তারপরে শুনতে পেলাম যে মাম্মামের স্যার, নাচের স্যারেরই স্টুডেন্টরা এখানে নৃত্য পরিবেশন করছে। তো খুবই ভালো লাগলো শুনে, দেখছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে আমরা আবার আনন্দ করছি, রং খেলা, রং মাখামাখি এসব। আর চারিদিকটা তোমাদের একটু দেখালাম আর কি ঘুরিয়ে ঘুরিয়ে। আর বাবু সোনার অবস্থা দেখেছো, বাবু সোনাও এসে আবার রং মেখে ফেলেছে। আমরা তো স্নান করে বেরিয়েছিলাম, জানি না যে ভাবছিলাম যে একটু একটু মাখাবে, তো পুরোই আবার মাখিয়ে দিয়েছে। আর কি করবো, আবার গিয়ে বোধহয় স্নান করতে হবে। আর এই দেখো আমার বান্ধবীর কারবার, আমাকে পুরো ভূত করে বলছে বুড়া নামালো হোলি হ্যাঁ, এইসব বলে যাচ্ছে আর ওই করে যাচ্ছে। আমাকেই পেয়েছে ওরা, আর কাউকে পায়নি। মানে আমার বেশি বেশি জায়গা তো মুখের মধ্যে, একটা হাঁড়ির মতো মুখ হয়ে গেছে দেখো, নিজেই বলছি আর হাসছি। আর এইদিকে দেখো বাবুসোনা বলছে আমাকে মালা দাও, এ করো সে করো, এইসব বলছে। ও একটু খেলবে, তো ওকেও তো খেলতে দিতে হবে। তো ওকে মানা করলাম যে মাথাটা আরে দিস না, গিয়ে স্নান করতে অসুবিধে হবে। আর আমার বান্ধবীকেও মাখিয়ে দিলাম, এই দেখো পাপিয়াকে। তো পাপিয়ার বর আসতে পারেনি, তার একটু অসুবিধে ছিল। আর আমরা সবাই মিলে এসেছি। আর ওর কাকি শাশুড়ি মানে কাকিমা খুড় শাশুড়ি তিনি এসেছেন। আর হচ্ছে ওর ভাই মানে দেওর আরে তারাও এসেছে, দুজন তিনজন দেওর এসেছে। তো সবাই মিলে আমরা এসেছি, বেশ ভালোই লাগছে। আর তারা তার আলাদা দিকে চলে গেছে খেলতে, আর আমরা মেয়েরা এক জায়গায় দাঁড়িয়ে খেলছিলাম। এই যে ওর কাকিমা শাশুড়িকে, তাকে আমরা মাখিয়ে দিচ্ছিলাম রং। আর দেখো আমার স্কিনে বোধহয় রং লেগে গেছিলো, মাম্মাম পরিষ্কার করে দিল। তো এখানটা বেকার কেটে দিলাম না, ভালোই লাগছে, অসুবিধার কিছু নেই। তোমাদের যদি অসুবিধা হয় বলতে পারো। আর কেমন লাগছে আমাদের এই বসন্ত উৎসব পালন করা আজকে সারা দিনটা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এদিকে দেখতে পাচ্ছ আমরা সব রং মেখে ভূত হয়ে গেছি, দিয়ে একটু গল্প করছি। এবার ভাবছি যে এত গরম লাগছে একটু ঠান্ডা খাওয়া যাক। হ্যাঁ, তো চলো এবার একটু ঠান্ডা খেতে হবে। আর এদিকে তো আমার বাবু সোনার তো সর্দি কাশি জ্বরের মতো কিছু করার নেই। ওকে বললাম যে তুই পাপার কাছে থাক, ঘুমিয়ে যাবি, আমরা একটু দেখা করে চলে আসবো, এরকম বলেছিলাম। তারপর ওর বাবা বললো যে না, ও থাকতে চাইছে না যখন নিয়ে যাও, কারণ না হলে কান্নাকাটি করবে। সবাই মিলে একবার করে নাচের শুটিং করলাম, মানে রিলস করলাম একটা করে, আর ভিডিও করছিলাম। আর মাঝখানটা আমরা নাচতে শুরু করে দিয়েছিলাম একটু, সেটাও একটু ভিডিও করেছি। এবার তোমরা দেখতে পাবে আস্তে আস্তে দেখলেই ভিডিওটা। বেশ আনন্দ হচ্ছিলো। তো সবাই, আমরা যখন নাচছিলাম সবাই তাকিয়েছিল, ওই জন্য আবার নাচটা বন্ধও করে দিলাম। দেখতেই পাচ্ছ কী অবস্থা। আর এইদিকে দেখো কি হচ্ছে, প্যান্ডেলের বাইরে ওইখানে একটা গাড়ি থেকে গান চালিয়ে সবাই মিলে নাচানাচি করছে। আর সেই জন্য কমিটির মেম্বার্সরা তারাও বারণ করছে যে এইভাবে করো না, কারণ এখানে তো অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানের আওয়াজটার সঙ্গে ওটা ডিস্টার্ব হচ্ছে, তো খুব অসুবিধেই হচ্ছে, তো সেই জন্য। আর আমরা এখানে দেখো নাচতে শুরু করে দিয়েছি। আর মিউজিকটা রাখলাম না এই কারণে, কারণ কপিরাইট এসে যাবে, কিছু করার নেই। তো একটুখানি নেচে নিয়েছি, এবার সবাই ঠান্ডা খাবো আর বসবো। তো বেশি বেশি ভিডিও করলাম না, বেশি ভিডিও করলে ভিডিওটাও বড় হয়ে যাবে, তাই না? এদিকে দেখো বাচ্চা মেয়েটা আমার জন্য একটা ঠান্ডা আইসক্রিম নিয়ে চলে এসেছে, তো আমরা এখন এটা খাবো, চলো।
আমাদের মধ্যে উপস্থিত
আইসক্রিমটা কিন্তু বেশ ভালোই ছিল। আমাদের রাস্তা দিয়ে যে আইসক্রিমগুলো যায় সেই কুলপির থেকে এটা কিন্তু একটু অন্যরকমই টেস্ট ছিল, বেশ ভালোও লাগছিল। আর এই দেখো মাম্মাম এখন খাচ্ছে লস্যি। এটা একটা অন্য ধরনের লস্যি বানিয়েছে, কিছু ফ্রুট দিয়ে আর চিয়া সিড এইসব দিয়ে আর কি, কলা টলা দিয়ে বানিয়েছে। আরেকটা লস্যি আমাদের আনা হয়েছিল পাশের থেকেই, দোকান থেকে, সেটা একদমই জলের মতো ছিল, কোনো টেস্ট ছিল না, সেটা নিয়েও আমরা আলোচনা করছিলাম। আর এদিকে দেখো সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। এবারে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আমাদের পেছন দিকেই সবাই খেতে বসেছে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে চলে যাবো। একটু ভাবছি মুখ হাতটা তার আগে ধুয়ে নেবো খেতে বসার আগে। আর এই যে মুছে নিচ্ছি, তবুও যাচ্ছে না, দেখো ওড়নাটাও তো অবস্থা খারাপ হয়ে গেছে, ওড়নাতে করেই একটু একটু করে মুছে নিচ্ছি পুরোটা। আচ্ছা, এই যে এইখানটায় প্যান্ডেলের একটা সাইড ধরেই খেতে বসে গেছে সবাই, আর খেতে দিয়ে দিয়েছে। হয়েছে আজকে কী কী সেটাও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। তো খাবার দাবার কী আছে না আছে আমরা তো এখনও দেখিনি, তাই তোমাদের বলতে পারছি না। আর এদিকে দেখো গোটা মাঠ জুড়েই লোকজন, আর এখানে হচ্ছে সবাই হাত ধুতে এসেছে, সেটাও তোমার কাছে শেয়ার করলাম, তোমাদের কাছে, সরি তোমার কাছে বলছি। তো এখানে আমরা সবাই হাত টাত ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বাবুসোনাকে মাম্মামকে তো হাত ধোয়াতে হবে, তো সেই জন্য আর কি হাতটা ধুয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
বাবু দেখ ড্রোন উপর দিকে,
আর ওইদিকে দেখো ড্রোন উড়ছে বলে বাবুসোনা আড়ি করছে যে আমারও ড্রোন কিনে দিতে হবে, ওই ড্রোনটাই নাহলে আমি ধরে নেবো, এই সকল করছে।
ওই তো কেউ আছে।
আর এইদিকে একটা দেখতে পেলাম যে সিলভার কালার মেখে প্যান্ডেলের মধ্যে একজন ঢুকে গেছে, তাই সবাই বের করে দিচ্ছে, হয়তো সে দুষ্টু লোক হতে পারে, তো সেই জন্য। আর ওইদিকে দেখো মামামের নাচের স্যারের সঙ্গে দেখা হলো, স্যার খেতে বসে গেছেন, আমাদের সঙ্গে দেখা হয়েছে। আর এইদিকে দেখো কত লোকজন খেতে বসেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। সবাই কিন্তু রং মেখে আছে, কারো মুখ খালি নেই কিন্তু একদম, হ্যাঁ সুন্দর লাগছেও।
আমার কি অবস্থা বলতো,
আর আমার কি অবস্থা দেখো।
হিরোইন লাগছে পুরো। ওই আমি স্নান করে এসে হিরোইন হয়ে গেছি।
আসুন আপনারা ছড়িয়ে দিন কানায় কানায়, মেতে উঠুন যাত্রার মহিমা।
লিপস্টিকটা সুন্দর ছিল, নায়িকা।
আজকে যাত্রা পালা।
খাও খাও, ভালো করে খাও। বাবু দেখ বাবু, আবার গিয়ে আমাদের এদিকে স্নান করতে হবে। কি অবস্থা, এই মেয়েটা তো রেখে নিয়ে এসেছে, এর জন্য আমাকে আজকে আবার ঘুরে স্নান করতে হবে।
খিচুড়ি খাবো, চলে আসুন যারা যারা খিচুড়ি খাবেন। এখনো আমার দিকে দেয়নি।
খালি পাতাই পড়েনি এখনো, কি অবস্থা।
তো দেখো এখানে ভিডিওটা চালু রয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, একটু জল খাচ্ছিলাম, তেষ্টা পেয়েছিল। আর এই যে জল টল কিনে নিয়ে সব বসে গেছিলাম খাবো বলে, কিন্তু কি অবস্থা দেখো, খাবার শেষ হয়ে গেছে, মানে খিচুড়ি শেষ হয়ে গেছে, আবার ঘুরে রান্না বসিয়েছে, তো সেটা হবে, তারপর তো আমাদের দেবে। তো দেখতে দেখতে অনেকক্ষণই আমরা বসেছিলাম, প্রায় আধ ঘন্টা। তারপরে উমা বান্ধবী বলছিল যে ওর বাড়িতে চলো সবাই মিলে গিয়ে ও ভাত বসিয়ে দিবে, খাওয়া দাওয়া করে চলে যাবো, এরম বলছিল। তারপরে আমরা বললাম যে না, এসেছি যখন এখানেই খেয়ে নেবো, কী আছে তুমি বসো না। ও খুব গিলটি ফিল করছিল যে ও ডেকেছে আমাদের আর এরকম অবস্থা। আমি বললাম তোমার বাড়িতে তো নয়, এখানে তো এটা হতেই পারে, কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো মন খারাপ করার কিছু নেই, আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। তো দেখো পাতা দিয়ে দিয়েছে, আর এইদিকে খিচুড়িও চলে এসেছে। তো সবাই মিলে খাবে বলে বসে আছি। দেখো এতজন লোক বসে আছে, আমরা শুধু সবাই মিলে উঠে চলে গেলে হয় কেমন একটা লাগে না, তো আমরা একটু বসেই ছিলাম, গল্পই করছিলাম, কি আছে। তারপরে আর বাচ্চারা সবাই মিলে তো জুস টুস করে খেয়েছে, তো সেই জন্য অতটাও খিদে পায়নি। তো আমরা সবাই বসেছিলাম, বসে তারপর দেখো এই যে দিয়ে দিয়েছি খিচুড়ি আর একটা সব রকম মিশিয়ে তরকারি।
তাহলে কথা রেখেছি, এবার তুমি যাবে। হ্যাঁ অবশ্যই আমি তো যাবো। ওর কাছে এখন বিয়ের পার্টি দিতে হবে না, বড় করে ছোট করে বিয়ের পার্টি ভালো করে হয়নি। ওরে বাবা রে, না বিয়ের সময় কাঁদা হয়নি ভালো করে আমাদের।
না এবার কেন কাঁদছে কেন? তোমাদের হয়ে গেছে, ওর হয়নি, ওই জন্য কাঁদছে।
কি অবস্থা,
ওই যে
তোকে একটু দেখিয়ে দিই, তোর হাতগুলো দেখা।
ভালো পায় একদম পারেনি, সিঁদুর দানি দেয়নি ভিডিও। চলো চলো, যাবে আমাদের বাড়ি চলে যাবে।
যাবনি?
আমি তো গোছ করে রেখেছি তো, আমি বলি দেখি সবাইকে তো মাখাতে হবে, আমার বিয়ান আসতেছে,
দেখি না কেমন মামা খেলে তো।
দেখি কেমন মাখালো। হ্যাঁ
আবার হয়ে গেল, আজকে সারাদিন হচ্ছে, কি অবস্থা, দুই বিয়ানে চলছে এখন।
তাই তো বলি, এই নেই তো মেখে যেতে হবে।
তো আসার পথে পাপিয়ার বাপের বাড়িতে আমরা দাঁড়িয়েছিলাম। পাপিয়ার মা এই যে সবাইকে রং মাখাতে শুরু করে দিয়েছে, তো সেই জন্য একটু আনন্দ করছিলাম কাকিমার সঙ্গে সবাই মিলে। তারপরে এবার আবার বাড়ি চলে যাব আমরা। আর বাবুসোনা এখানে একটা বিড়াল ছানা পেয়ে গেছে, দুটো বিড়াল ছানা, তো তাদের নিয়ে একটু খেলাখেলি করছিল। রাস্তাতে আস্তে আস্তে ওর ঘুম ধরে যাচ্ছিলো, তারপরে এখানে এসে ওর ঘুম কেটে গেছে।
না।
কেন
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, ওরা চলে গেল ওখান থেকে।
কেন সেইটা কেন?
বলছি বলছি, এই যে কি রোদ, এখন ভেবেছিলাম 2টোর সময়কে চলে আসবো, এখন বাজে 3:30, কারণ ওই যে খাওয়া দাওয়ার সময়টা একটু দেরি হয়ে গেছে তখনটা।
আমি তো বলে দেবো বললে বললে কিন্তু আমি বলে দেবো।
তো এই যে এই কি বলছিলাম সবই ভুলে যাই, অবস্থা দেখতে পেয়েছো পুরো একদম। আবার গিয়ে আমাদের স্নান করতে হবে, বান্ধবীদের আবদার রাখতে গিয়ে কি অবস্থা। আর ওই যে বান্ধবীর সাথে গিয়েছিলাম, আর রাস্তাতে ভিডিও করা হয়নি, বাচ্চাকে আরে নিয়ে বসছিলাম তো। তারপরে এইসব হোলি রং টং ছিল, সবাই মিলে গল্প করতে করতে এলাম, বেশ ভালোই লাগলো। উমা বান্ধবী অনেক করে বলছিল, ডাকছিল, ওদের বাড়িতে যাওয়ার কথা বলছিল। আবার যদি ওদেরকে চেঞ্জ করাই স্নান করাতে হবে, মাথার অবস্থা দেখছি দেখো, ওর মাথাতে পুরো ভর্তি, তো স্নান করাতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো সেই জন্য বললাম যে না তোমাদের বাড়ি যাবো না, ওই মাঠটার উল্টো পিঠে ওদের বাড়ি আর কি আমাদের দেখালো, কিন্তু আর গেলে দেরি হয়ে যাবে বলে আমরা চলে এলাম।
এই মাসিকে দেখা যাচ্ছে, ওই যে মাসিকে দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে।
বাড়ি চলে আসতে হবে, যখন সেই বাড়ি এসে আবার চেঞ্জ করতে তো হবেই এমনি, ওই জন্য বললাম বাড়ি চলে যাই সবাই মিলে। আর আমি আমার বাচ্চা দুটোকে নিয়ে চেঞ্জ করবো, বাকি সবাই কেউ করবে না, তখন একটা খারাপ লাগে তাই না? তো সেই জন্য বাড়ি চলে এলাম। এই যে আমরা এখন আমাদের রাস্তাতে।
ও দেখো না, মাসিকে দেখা যাচ্ছে। ওই দেখো মাসি
হ্যাঁ হ্যাঁ মাসি, ও শুধু মাসিকে দেখতে পাচ্ছে, ও বুঝতে পারেনি, বলছে মা মাসি বাপের বাড়ি থেকে ওই পাশে চলে যাচ্ছে কেন, তার বাড়ি তো এইটা, ওটাই জানতো। তো এখন যে তার বিয়ে হয়ে গেছে ওইদিকে চলে যেতে হবে, সেটাও এখনও বুঝতে পারেনি।
দেখা যাচ্ছে।
যাই হোক, আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকে সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, আর দীর্ঘায়িত করলাম না, কারণ হচ্ছে বাড়ি গিয়ে এখন ওদের স্নান করাবো, এ করবো, আর শেষ করা হয়তো হবে না, সময় পাবো না। আর তোমাদের দাদাভাই আর বাবার হচ্ছে খাবার তো আমি করে রেখে গিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে বললো টাইম মতো। তো বাবুসোনাকে যে কোলে নেবো, কোলে উঠবে বলে করছে। টাটা টাটা করে দাও সবাই,
কি গরম।
ঠিক আছে টাটা।